দেশের শরিয়া ভিত্তিক ৫ দুর্বল ব্যাংক গ্রাহকদের টাকা ফেরত পাওয়া নিয়ে দারুণ একটি সুখবর। আপনারা জানেন যে দেশের শরিয়া ভিত্তিক ৫টি দুর্বল ব্যাংক একীভূত হতে যাচ্ছে। এই একীভূত হতে যাওয়া ৫ ব্যাংকের আমানতকারীরা ২ লাখ টাকা করে ফেরত পাবেন। বাকি টাকা তাহলে কি হবে? এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে শেয়ারবিজ নামে অনলাইন একটি পত্রিকা, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, একীভূত হওয়া ব্যাংকের আমানতকারীরা ফেরত পাবেন ২ লাখ টাকা। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর ২০২৫। তো কি বলা হয়েছে প্রতিবেদনে, এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর হ্যাঁ, সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একীভূত হতে যাওয়া ৫ ব্যাংকের আমানতকারীরা ২ লাখ টাকা করে ফেরত পাবেন। বাকি টাকা আমানতকারীরা আস্তে আস্তে পাবেন বলে বাংলাদেশ ব্যাংক সূত্র জানিয়েছে। ইতোমধ্যে ৫ ব্যাংকের আমানতকারীদের তালিকা সংগ্রহ শুরু হয়েছে। ৫টি ইসলামী ব্যাংক একীভূত করে দেশের ইতিহাসে সবচেয়ে বড় ব্যাংক গঠনের প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ ব্যাংক। একীভূত হওয়ার প্রস্তাবিত ব্যাংকগুলো হল First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক। বিভিন্ন সূত্রে জানা গেছে, কেন্দ্রীয় ব্যাংক ইতোমধ্যেই আমানতকারীদের সুরক্ষায় একটি বিশেষ পেমেন্ট স্কিম প্রণয়ন করেছে। বাংলাদেশ ব্যাংকের দেওয়া তথ্যে একীভূত হতে যাওয়া ব্যাংকগুলোতে বর্তমানে ১,৫২,০০০ কোটি টাকা আমানত রয়েছে। এর বিপরীতে ঋণের পরিমাণ ছাড়িয়েছে ২ লাখ কোটি টাকা। এসব আমানতের মধ্যে ব্যক্তি, রিটেল আমানতকারীদের অংশ প্রায় ৪৬,০০০ কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের পরিকল্পনার মূল দিকগুলো হল, ২ লাখ টাকার মধ্যে আমানত বীমার আওতায় দ্রুত ফেরত দেওয়া হবে, ২ লাখ টাকার বেশি আমানত ধাপে ধাপে ফেরত দেওয়া হবে। সময়সীমা এখনও চূড়ান্ত হয়নি। ফেরতের সময় সর্বোচ্চ ৪% হারে রিটার্ন থাকতে পারে। তবে বিদ্যমান সব আমানত স্কিম বাতিল করা হবে। একই গ্রাহক যদি একাধিক ব্যাংকে হিসাব রাখেন, সেগুলোকে একটি হিসাব হিসেবে গণনা করা হবে এবং বীমা সীমা সর্বোচ্চ ২ লাখ টাকা থাকবে। প্রাতিষ্ঠানিক আমানতকারীদের জন্য একটি বিকল্প হিসেবে নগদ ফেরতের বদলে নতুন গঠিত ব্যাংকের শেয়ার বিতরণ করার প্রস্তাব বিবেচনায় আছে। অন্যদিকে ঋণ গ্রহীতাদের ক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা পরিবর্তন হবে না। কিস্তি পরিশোধ আগের নিয়মেই চলবে। একীভূত ব্যাংকের কনসলিডেটেড সম্পদ দাঁড়াবে প্রায় ২,২০,০০০ কোটি টাকা। পরিশোধিত মূলধন হবে ৩৫,০০০ কোটি টাকা, যা ভাগ করা হয়েছে সরকার ২০,০০০ কোটি টাকা, ডিপোজিট ইন্স্যুরেন্স ফান্ড ১০,০০০ কোটি টাকা এবং আন্তর্জাতিক দাতা সংস্থা যেমন আইএমএফ, বিশ্ব ব্যাংক, এডিবি থেকে ৫,০০০ কোটি টাকা। এই উদ্যোগের উদ্দেশ্য তুলে ধরা হচ্ছে আমানতকারীদের স্বার্থ সুরক্ষা ও ব্যাংক খাতে স্থিতিশীলতা নিশ্চিত করা। কেন্দ্রীয় ব্যাংক ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পরবর্তী ধাপগুলো চূড়ান্ত করার আগে আরও বিস্তারিত পরিকল্পনা ও বাস্তবায়ন কৌশল ঘোষণা করবে। নাম প্রকাশে অনিচ্ছুক বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা জানান, আমানতকারীদের মধ্যে দীর্ঘদিন ধরে আস্থাহীনতা তৈরি হয়েছে। বিশেষ করে ইসলামী ব্যাংকগুলোর বিরুদ্ধে অনিয়ম ও খেলাপি ঋণের অভিযোগে গ্রাহকেরা আতঙ্কিত হয়ে পড়েন। এ কারণে অনেকেই ব্যাংক থেকে টাকা তুলতে গিয়ে হয়রানির শিকার হন। নতুন এই উদ্যোগ আমানতকারীদের স্বার্থ রক্ষায় একটি অস্থায়ী সমাধান হিসেবে কার্যকর ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। এদিকে আমানতকারীরা বলছেন, কেবল ২ লাখ টাকা দিয়ে সমস্যার সমাধান সম্ভব নয়। তাদের দাবি, পূর্ণ আমানতের নিশ্চয়তা এবং দোষীদের শাস্তি নিশ্চিত করতে হবে। রাজধানীর মতিঝিল এলাকায় কয়েকজন গ্রাহক জানান, বছরের পর বছর ধরে সঞ্চিত অর্থ আটকে আছে। এখন অল্প কিছু অর্থ দিলে সাময়িক স্বস্তি মিললেও মূল টাকা ফেরত না পাওয়া পর্যন্ত তাদের উদ্বেগ কাটবে না। আমানতকারীদের অর্থ প্রদান করার বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান শেয়ারবিজকে বলেন, আমানত সুরক্ষা বীমার আওতায় সর্বোচ্চ ২ লাখ টাকা পর্যন্ত আমানত ফেরত দেওয়ার সুযোগ বাংলাদেশ ব্যাংকের আছে। যার প্রয়োজন তারা যেন টাকা তুলতে পারেন। একই সঙ্গে অপ্রয়োজনে যাতে কেউ টাকা তুলে অন্য ব্যাংকে না রাখে সেই অনুরোধও করা হয়েছে। একীভূত হতে চলা পাঁচ ব্যাংকের আমানতকারীরা ২ লাখ টাকা ফেরত পাবেন, বাকি টাকা আস্তে আস্তে তুলতে পারবেন একটি নির্দিষ্ট সময়ের মধ্যে। তিনি আরও বলেন, বাংলাদেশ সরকার একীভূতকরণ করতে ৩৫,০০০ কোটি টাকা দেবে। এই টাকা দিয়ে অনেক ব্যয় মেটানো হবে। শুধু আমানত ফেরত দেওয়ার জন্য সরকার এই টাকা দিচ্ছে না। অর্থনীতিবিদরাও মনে করছেন, একীভূতকরণ প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হলে ব্যাংক খাতের উপর আস্থা ফিরতে পারে। তবে শুধু কাঠামোগত পরিবর্তন করলেই হবে না, একই সঙ্গে ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা জরুরি। অর্থনীতিবিদদের মতে, আমানতকারীদের আস্থা ফেরানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে, ব্যাংক খাতের সংস্কার প্রক্রিয়া ধাপে ধাপে এগোবে। একীভূত হওয়ার পর নতুন ব্যাংকটি হবে দেশের সবচেয়ে বড় ব্যাংক। এতে মূলধন, সম্পদ এবং আমানতের পরিমাণ উল্লেখযোগ্য বেড়ে যাবে। কেন্দ্রীয় ব্যাংকের আশা, ফলে গ্রাহকরা তাদের আমানত ফেরত পাওয়ার বিষয়ে আশ্বস্ত হবেন।